বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী উপন্যাসটা আমরা পড়ছি। তোমাদের জন্যে এই উপন্যাসটায় অল্প একটু পরিবর্তন করে এটার নাম দেওয়া হয়েছে ছোটদের পথের পাঁচালী। তো ইতিমধ্যে আমরা প্রথম এবং দ্বিতীয় অধ্যায় পড়েছি। সেখানে আমাদের পরিচয় হয়েছে অপুর সাথে, আমাদের পরিচয় হয়েছে দুর্গার সঙ্গে, আর দুর্গা ও অপুর বাবা মা হরিহর এবং সর্বজয়া, এদের সঙ্গেও আমাদের পরিচয় হয়েছে। দুর্গা কেমন মেয়ে মনে হয়? ভালো মেয়ে, কিন্তু ঘরে থাকতে চায় না, সারাদিন ড্যাং ড্যাং করে ঘুরে বেড়ায়, এর বাগান তার বাগান এখান এইসব করে বেড়ায়। আর অপু কেমন ছেলে? খুব শান্ত, নিরীহ, দিদিকে খুব ভালোবাসে, দিদিকে ভয়ও করে। ও সবসময় পেটে কথা চেপে রাখতে পারে না, গোপন কথা ওকে বললে কিন্তু বিপদ আছে। যেমন ধরা পড়ে গেল কখন, আমকে দাঁত টকে গিয়েছে। তো আমরা আজকে এরপরে শুরু করব এই উপন্যাসটার তৃতীয় অধ্যায়। তো সেখানে আমরা দেখতে পাবো, আমি যদিও তোমাদেরকে এই ভিডিওটায় ছবি দিতে পারিনি, কিন্তু তোমরা কল্পনা করে নিতে পারবে যদি একটু মন দিয়ে শোনো, চোখ বুজে যদি একটু ভাবো, তাহলে তোমরা খুব সহজেই ছবিগুলো কল্পনা করে নিতে পারবে। দেখো, অপুদের বাড়ি হইতে কিছু দূরে একটি খুব বড় অশ্বত্থ গাছ ছিল। বাড়ি হইতে কিছু দূরে, মানে এখান থেকে যে ওই জলের ট্যাঙ্কটা রয়েছে আমরা দেখতে পাই তো, ওই কানটায় ওই কানটায় একটা খুব উঁচু অশ্বত্থ গাছ ছিল। তো সেই অশ্বত্থ গাছটা পুরোটা তাদের ঘর থেকে দেখতে পাওয়া যেত না, কেবল তাহার মাথাটা উহাদের দালানের জানালা কি রোয়াক হইতে দেখা যায়। গাছের মাথাটা শুধু দেখা যায়। যেমন ধরো এখান থেকে আমরা এদিকে যদি তাকাই, আমরা দেখতে পাচ্ছি ওই যে তাল গাছ দুটো রয়েছে পরপর দাঁড়িয়ে। আমরা তাল গাছের কাণ্ডটা দেখতে পাচ্ছি না, তাল গাছের মাথাটা দেখতে পাচ্ছি। তো এরকম ভাবে ওই অশ্বত্থ গাছের কেবলমাত্র মাথাটা ওদের বাড়ির জানলা কিংবা রোয়াক থেকে দেখা যেত। অপু মাঝে মাঝে সেই দিকে চাহিয়া দেখিত, আর ওর চাওয়া মানে চাওয়া নয়, একেবারে চেয়েই থাকা। আর চেয়ে চেয়ে কি যে ভাবত, ভাবনার জগতে সে হারিয়ে যেত।
যতবার সে চাহিয়া দেখে ততবার তাহার যেন অনেক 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 দূরের কোনো দেশের কথা মনে হয়। দেখো, অনেক কথাটা তিনবার বলেছে, অনেক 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 দূরের কোনো দেশের কথা মনে হয়। এমন একটা দেশ যে দেশটা আমাদের এখান থেকে অনেক দূর, কিন্তু কোন দেশ এটা ঠিক তাহার ধারণা হইত না। অজানা কোনো দেশ, কোথাকার যেন, কোথায় যেন কোথাকার একটা দেশ। ঠিক আছে, একটু ভেবে নাও তোমরা, তাহলেই বুঝতে পারবে। নিজেকে অপু ভাবো, তাহলেই বুঝতে পারবে। এই যে কোথাকার যেন কোন একটা দেশ, কোন দেশ, অপুর মনে হয় মার মুখে ওইসব দেশের রাজপুত্রদের কথাই সে শোনে। দেখো, মার মুখে রূপকথার গল্প শুনতো অপু, এটা তো আমরা জেনেছি। সেই পক্ষীরাজ ঘোড়ায় চেপে ব্যঙ্গমা ব্যঙ্গমীদের দেশ, কি এটা কি পড়ানো হয়েছে না হয়নি? খুব হয়েছে, আমার তো মনে আছে, ফাইভের বইয়ে আছে, তবে ফাইভেও পড়েছি আমরা। তো এই যে দেশ, আচ্ছা এই দেশটা বলো, এরকম দেশ আমরা দেখেছি? এরকম হয় আমাদের চোখে কখনো ধরা পড়েছে? কোনো রাজপুত্র, মন্ত্রীপুত্র, কোটালপুত্র এরা সবাই যাচ্ছে দেশ ভ্রমণে, এবং তারপরে পক্ষীরাজ ঘোড়া, ব্যঙ্গমা ব্যঙ্গমী দুই পাখি, তারা আবার কথা বলতে পারে। এ কি আমাদের জগতের দেশ? নিশ্চয়ই না। এ হচ্ছে কল্পলোকের দেশ, কল্পনার জগতের দেশ। মায়ের মুখে শুনে শুনে সেই দেশের একটা আবছা আবছা ছবি অপুর মনের মধ্যে তৈরি হয়ে গেছে। যখন ওই অশ্বত্থ গাছটার মাথার দিকে তাকিয়ে মাথার উপর দিয়ে সে তাকাতো, তখন মনে হতো ওর পিছনে অনেক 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 দূরে একটা দেশ আছে। কি দেশ, কেমন দেশ, কোথাকার দেশ? তবে মনে হয় যে মা যে দেশের গল্প করে আমাকে রাত্রিবেলায় ঘুম পাড়ানোর সময়, সেই দেশ হতে পারে। মার মুখে ওইসব দেশের রাজপুত্রদের কথাই সে শোনে। আর যখনই অনেক দূরের কথা মনে পড়ত, অনেক দূরের কথায় তাহার শিশু মনে একটা বিস্ময় মাখানো আনন্দের ভাবের সৃষ্টি করিত।
বিস্ময় মাখানো আনন্দের ভাব মানে কি? একই সঙ্গে সে অবাকও হয়ে যেত আর মনের মধ্যে একটা আনন্দও জাগত। ঠিক আছে, ওইটা ভাবতে ভাবতে সে হয়তো নিজেই নিজেকে সেই রূপকথার রাজপুত্রের জায়গায় বসিয়ে ফেলত যে আমি যাচ্ছি পক্ষীরাজ ঘোড়ায় চড়ে টগবগ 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 করতে করতে, সন্ধে হবে, একটা গাছতলায় আমি বিশ্রাম করব আর গাছের উপরে ব্যঙ্গমা ব্যঙ্গমী তারা গল্প করবে। এরকম একটা অবাক এবং আনন্দের ভাব তার মনে জাগত। নীল রঙের আকাশটা অনেক দূর, কুঠির মাঠটা অনেক দূর, ঘুড়িটা অনেক দূর, সবই ওর কাছে অনেক দূর। আকাশটা অনেক দূর, সেই যে ঘুড়িটা আকাশে উড়ছে সেই ঘুড়িটা অনেক দূর, আর কুঠির মাঠ যেটা সে দেখে এসেছে সেটাও তো অনেক দূর। এই যে অনেক দূর, এই অনেক অনেক অনেক, এই বিষয়টা ঠিক কাউকে বোঝাতে পারত না, সে বোঝাইতে পারিত না, বলিতে পারিত না কাহাকেও। কিন্তু এই অনেক দূরের কথায়, এসব কথায় তাহার মন যেন কোথায় উড়িয়া চলিয়া যাইত। সে বসে আছে এখানে, কিন্তু মনটা চলে গেছে কোথায়, কোন সুদূর দেশে। এবং সর্বাপেক্ষা কৌতুকের বিষয়, মানে সবচেয়ে মজার বিষয় যেটা, যে অনেক দূরের এই কল্পনা তাহার মনকে অত্যন্ত চাপিয়া তাহাকে যেন কোথায় লইয়া গিয়া ফেলিয়াছে। সে আর এই জগতে নেই, সে ভাবনার জগতে কোথায় চলে গেছে। আর যখন সে অনেক দূরে চলে গেছে, ঠিক সেই সময়ই কি হতো, মায়ের জন্য তার মন কেমন করিয়া উঠিত। যেখানে সে যাইতেছে সেখানে তার মা নাই। তো রাজপুত্র পক্ষীরাজ ঘোড়ায় চড়ে যাচ্ছে, তো সে কি তার মাকে সঙ্গে নিয়ে যাচ্ছে? না। তো এই যে আমি অনেক দূরে চলে গেছি, হায় রে, ওখানে তো আমার মা নেই। অমনি মায়ের কাছে যাইবার জন্য তাহার মন আকুল হইয়া পড়িত, এক্ষুনি মাকে চাই, আমি মায়ের কাছে যাব। কতবার যে এরকম হইয়াছে, একাধবার নয়, অনেকবার হয়েছে এরকম। দেখো, একটা ঘটনা, আকাশের গায়ে অনেক দূরে একটা চিল উড়িয়া যাইতেছে। আমরা এখন চিল দেখতে পাই? চিল অনেক কমে গেছে, তাই তো? তো একটা সময় আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগেও চিল মোটামুটি দেখা যেত। আসলে চিল অনেক উঁচু গাছে বাসা বাঁধে, তাই তো? তো সেই সব গাছ ফাছ তো আমরা কেটে ফেলেছি, নয় কি? এই যে খেজুর গাছ, তাল গাছ, এগুলো তোমরা খুব বেশি দেখতে পাও, অথচ আমরা তো গ্রামের লোক, তো খেজুর গাছ তাল গাছ তো গ্রামেই থাকবে। তো লম্বা লম্বা তাল গাছ তোমরা এখন আর দেখতে পাবে না, এই কয়েকটা মাত্র বেঁচে আছে। তো এইসব উঁচু উঁচু গাছে চিলেরা বাসা করত, কিন্তু এখন গাছ কেটে দিয়েছি, চিলও পালিয়ে গেছে। তো যাই হোক, তখন যে সময়ের কথা বলছি সেই সময় গ্রামে চিল দেখা যেত। আর চিলেরা অনেক উঁচুতে উঠতে পারে, মানে পায়রা, টিয়া, শালিক, ময়না এরা যতটা আকাশের উঁচুতে উঠতে পারে তার কয়েক গুণ উঁচুতে উঠতে পারে চিলেরা। এবং মজার ব্যাপার যেটা, যে ওখান থেকেও তারা নিচে কোথায় একটা ইঁদুর নড়ছে সেটাও তারা দেখতে পায়। চিলের দৃষ্টিশক্তি এতটাই প্রখর, এবং ছো মেরে এসে সেই ইঁদুরটাকে এসে ধরে নেয়। যাই হোক, সেটা ছাড়ো, আমরা সে অনেক দূরের কথা বলছিলাম। এরকম একটা ঘটনা হচ্ছে, আকাশের গায়ে অনেক দূরে একটা চিল উড়িয়া যাইতেছি। অপু দেখছে সেই চিলটা আরো উঠতে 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 ক্রমে ছোট্ট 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 হইয়া নীলুদের তালগাছের উঁচু মাথাটা পিছনে ফেলিয়া দূর আকাশে ক্রমে মিলাইয়া যাইতেছে। আর এইটা চেয়ে চেয়ে দেখতে দেখতে যেমনি উড়ন্ত চিলটা তার দৃষ্টিপথের বাইর হইয়া যাইত, মানে আরো তো উপরে উঠছে, আরো দূরে যাচ্ছে, একটা সময় বিন্দু হতে হতে আর দেখা যেত না। যখনই চিলটা অদৃশ্য হয়ে যেত, অমনি অপু কি করতো, ওই আকাশের দিকে তাকিয়েছিল, চোখটা নামিয়ে নিয়েই সোজা বাহির বাটি হইতে এক দৌড়ে রান্নাঘরের দাওয়ায় উঠিয়া গৃহকার্যরত মাকে গিয়ে জড়িয়ে ধরত। কেন? মায়ের জন্য তখন ওর মন কেমন করতো, ও তো চিলের সঙ্গে সঙ্গে উড়ছে, অনেক দূর দেশে চলে যাচ্ছে মনে মনে, কিন্তু যখনই তার মনে পড়তো আমি যেখানে যাচ্ছি সেখানে তো মা নেই, ওই জন্যই তার মনটা তখন মায়ের জন্যে কেমন কেমন করে উঠত। আর ঘরে মা গৃহকার্য করছে, হয়তো রান্না করছেন বা হয়তো কোনো কিছু করছেন, অপু দৌড়ে এসে মাকে পিছন থেকে এসে জড়িয়ে ধরতো, মা গো, ও মা।
আর মা তখন বলতো, আরে দেখো দেখো ছেলের কাণ্ড দেখো, আরে ছাড় ছাড়, দেখছিস সকড়ি হাত। সকড়ি হাত মানে কি? এঁটো হাত, এঁটো হাত। আমাদের এঁটো মানে আমি নিজে খেলাম এটাই এঁটো, এরকমটা কিন্তু নয়। মানে ভাত বেড়ে দিচ্ছি, সেই যে ভাত হাতে লেগেছে, এটাও কিন্তু আমরা বলি সকড়ি হাত, তাই তো? তাহলে সকড়ি হাতে আমরা কোনো কিছু ছুঁই না। তো ছাড় বাবা ছাড়, দেখ আমি তোকে ছাড়াতেও পারবো না, হ্যাঁ আমার সকড়ি হাত, ছাড় ছাড় ছাড়, হ্যাঁ দেখো দেখো দেখো, ছাড়ো মানিক আমার, সোনা আমার, তোমার জন্য এই দেখো চিংড়ি মাছ ভাজছি, তুমি যে চিংড়ি মাছ ভালোবাসো, হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ, ওই দুষ্টুমি করো না বাবা, ছাড়ো। তো অপুর সঙ্গে তার মায়ের এরকম গল্প হতো। আচ্ছা, এরপর আহারাদির পর, আহারাদি মানে আহারযুক্ত আদি, আহার মানে কি? খাওয়া, আদি ইত্যাদি, আহার আদি মানে খাওয়া দাওয়া, তাই তো? খাওয়ার সঙ্গে দাওয়া যোগ করে দাও, তার মানে খাওয়া সংক্রান্ত সমস্ত কাজকেই বোঝায়। তো আহারাদির পর দুপুরবেলা তাহার মা কখনো কখনো জানালার ধারে আঁচল পাতিয়া শুইয়া ছেঁড়া কাশীদাসী মহাভারতখানা সুর করিয়া পড়িত। দেখো আমাদের, আমরা যারা গ্রামের ছেলে মেয়ে, আমরা দেখেছি, তোমরা তো ছোট, এখন তো তোমাদের মায়েরাও একটুকু স্টাইলিস্ট, তাই তো? হ্যাঁ, আমাদের মায়েরা তো তখন এত স্টাইলিস্ট ছিল না। তো ওই দুপুরবেলা কি হতো, আর হ্যাঁ ভালো কথা, তোমাদের মতো তখন আমাদের সময় এত পাকা বাড়ি ছিল না, গ্রামে দুটো একটা পাকা বাড়ি দেখা যেত। তো কি করতো, আমিও দেখেছি ওই দুপুরবেলা, এর ঘর তো তোমরা বুঝতে পারছো হরিহরের ঘর কেমন ঘর। তো হরিহর হয়তো খাটে শুয়ে আছে, আর দুপুরে খাওয়া দাওয়ার পর গ্রীষ্মকালে কেমন হয় এই তো এখন দেখতে পাচ্ছি, এরপর আরো গরম বাড়বে, প্রচণ্ড গরম। তো সেই সময় মাটির ঘরে খুব আরাম। আর এই গরমের সময় কেউ দুপুরবেলায় বাইরে বেরোয় না, এমনকি রাস্তার কুকুরগুলো পর্যন্ত তারা দোকানে বা চালা ঘরের ছাওয়ায় তারা শুয়ে থাকে। তো এই দুপুর বেলায় অপুর মা কি করত, হরিহর তো খাটে শুয়ে আছে, তাহলে অপুর মা ওই বারান্দায়, ঠিক আছে, জানলার ধারে কিসের উপর শুয়ে আছে, আঁচল পেতে মাটিতে, ওই আঁচলটা পেতেই শুয়ে আছে। আর শুয়ে শুয়ে সুর করে কাশীদাসীর মহাভারত পড়ছেন। তো কাশীদাসী মহাভারত তোমরা জানো, মহাভারত কে লিখেছিলেন? কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। কোন ভাষায় লিখেছিলেন? সংস্কৃত ভাষায়। সেটাকে বাংলা ভাষায় কে লিখলেন? কাশিরাম দাস। সেই জন্যে বাংলা মহাভারতকে বলা হয় কাশীদাসী মহাভারত। পরে পরে আরও অনেকে মহাভারত লিখেছেন বাংলায়, কিন্তু কাশিরাম দাসের মহাভারত আর কৃত্তিবাস ওঝার রামায়ণ এরা এত জনপ্রিয় হয়ে গেছিল যে গ্রামের প্রায় অধিকাংশ বাড়িতে কৃত্তিবাসী রামায়ণ এবং কাশীদাসী মহাভারত থাকত। আর মহাভারত মহাকাব্য হলেও আমাদের চোখে এটা একটা ধর্মগ্রন্থ, তাই তো? ফলে দুপুরবেলায় তখনকার মায়েরা সিনেমা সিরিয়াল দেখতো না, হয় রামায়ণ নালে মহাভারত পড়তো। আর রামায়ণ মহাভারত পড়ার একটা বিশেষ স্টাইল আছে, রীতি আছে, সুর করে পড়তে হয়। তোর মা যখন ওই দুপুরবেলায় আঁচল পেতে শুয়ে সুর করে কাশি কাশীদাসী রামায়ণ পড়তো, আর যখন বাড়ির ধারে নারিকেল গাছটাতে শঙ্খচিল ডাকত দুপুরবেলায়, তাল গাছের উপরে, এই নারকেল গাছের উপরে বসে শঙ্খচিল ডাকত, আর অপু তখন মায়ের কাছে বসে ক খ লিখিতে লিখিতে এক মনে মায়ের মুখের মহাভারত পড়া শুনিত। সে হাতের লেখা অভ্যাস করছে, হাতের লেখা অভ্যাস করছে, আর সেই সঙ্গে মায়ের মুখের মহাভারত শুনছে। তো গ্রীষ্মকালে এটা তো সারা মাস জুড়ে, দু মাস জুড়ে, আড়াই মাস জুড়ে এরকমটা তো হতো। ফলে এই করতে করতে মায়ের মুখে শুনে শুনে মহাভারতের কাহিনীগুলো মোটামুটিভাবে অপুর প্রায় সব জানা হয়ে গিয়েছিল। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই।